কি অবস্থা আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন জানাবেন। আর আমার এই ব্রাইডাল মেকওভারের যে রিলসটা আমি আপলোড করেছিলাম, সবাই আমাকে এত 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 ইনবক্স করেছেন, এত কোয়ারিজ করেছেন। ইনশাল্লাহ আমি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে ইন ডিটেলস সব কিছুই দিয়ে দেওয়ার ট্রাই করব। সবার একটাই কোশ্চেন, কি আপনাকে এত সুন্দর করে সাজিয়ে দিল? ড্রেস, জুয়েলারি, মেকওভার ডিটেলস সব কিছুই কিন্তু থাকছে আমার আজকের ভিডিওতে। আমার যে ব্রাইডাল মেকওভারটা ছিল এটা ছিল গ্লসি বিউটি পার্লার থেকে, আর আমাকে আজকে সাজানো হয়েছিল তাদের প্রিমিয়াম সিগনেচার মেকআপ, তার সাথে কিন্তু হলুদের সাজ এবং ব্রাইডাল ফেসিয়াল পাবেন ফ্রি বুকিং করলে। পার্লারে যাবতীয় সকল ধরনের সার্ভিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন গ্লসি বিউটি পার্লারে। সব কিছু নিয়েই থাকছে ভিডিও। চলেন ভিডিও শুরু করা যাক। এই যে দেখেন, সকাল সকাল ঘুম থেকে উঠতে বরাবরের মতোই দেরি করে ফেলেছি, আর তখন এত রোদ, আর এই রকম গরমের ভেতর আমি যে ব্রাইডাল মেকওভার নিয়েছি এটার জন্য আপনাদের সবাইকে উচিত আমাকে ট্রিট দেওয়া। যাই হোক, কথা বলতে বলতে চলেও এসেছি কিন্তু গ্লসি বিউটি পার্লারে। একদম জেলখানার ঠিক রোডের বাম সাইডেই দেখবেন গ্লসি বিউটি পার্লার। আর এখানে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আমার বেয়ার ফেস। আর আমি এখন যে টি শার্টটা পরে আছি এটা কিন্তু ফ্যাশন মার্টের, এটাই কিন্তু আমার একদম অরিজিনাল স্কিন। যাই হোক, এখানে আমার ড্রেস, জুয়েলারি আমি সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে হচ্ছে লেন্স পরা নিয়ে যুদ্ধ, বাট আপু এত দ্রুত, এত ফাস্ট, এত ইজিলি আমাকে লেন্স পরাইছে, মানে আমি যতবার লেন্স পরছি এটা হচ্ছে ফার্স্ট এত দ্রুত আমি লেন্স পরতে পেরেছি, মানে আপু আমাকে পরাইছে আর খুব দ্রুত অ্যাডজাস্টও হয়ে গিয়েছিল। আমি কিন্তু গ্লসি বিউটি পার্লারের ঐশী আপুর থেকে এই প্রথমবার মেকআপ নিলাম, আর এই মেকআপ নিয়ে আমিও যেরকম এক্সাইটেড ছিলাম, আপুও কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল। এইখানে আমি জাস্ট কিছু মেকআপের প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমে আমার স্কিনটাকে খুব সুন্দর করে ময়শ্চারাইজার, প্রাইমার সব কিছু দিয়ে প্রিপেয়ার করে নেওয়া হলো। আসলে এক একজনের মেকআপের স্টাইল এক এক রকম, কেউ আগে চোখ করে, কেউ আগে ফেস করে। আপু সর্বপ্রথমে আমার আইব্রোটাকে ঠিক করে নিয়েছিল, আর একদম আমার স্কিনটা যেরকম গোলুমলু ঠিক ওইভাবেই টোটালভাবে মেকআপটা করা, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনো রকম কোনো চিকুন মোটা কিছুই করে না। বাট আমি কিন্তু আপনাদের জন্য পুরা মেকআপটা একটু একটু করে ভিডিও করেছি, আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই যে মেকআপ হতে হতে চলেন আমি আমার মেকওভারের এবং অন্যান্য মেকআপের ডিটেলস আপনাদেরকে বলে দিই। সামনেই কিন্তু ব্রাইডাল সিজন, আর এই ব্রাইডাল সিজনে আপনাদের বিয়ের সুন্দর ডেট কনফার্ম হওয়ার সাথে সাথে আমাদের ডেট কনফার্ম করুন, আর ডেট কনফার্ম করলেই কিন্তু পাচ্ছেন 10% ডিসকাউন্ট। এছাড়াও আরও কিন্তু নানান ধরনের অফার থাকছে গ্লসি বিউটি পার্লারে। তাছাড়া আপনাদের জন্য তো আরও অনেক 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 অফার অলরেডি চলতেছে। Hydra facial, hair cut, manicure, pedicure, facial সব কিছুর উপরেই অফার চলছে। Hair rebonding, keratin, hair spa সকল কিছু। পার্টি মেকআপ থেকে শুরু করে মনের মতো ব্রাইডাল মেকওভারও কিন্তু নিয়ে নিতে পারবেন গ্লসি বিউটি পার্লার থেকে। তাদের রয়েছে স্টার্টিং প্যাকেজ, যেখানে কোনো অফার থাকছে না। তাদের second special long lasting glossy বেজ মেকআপ, সাথে থাকছে একটা পার্টি মেকওভার সম্পূর্ণ ফ্রি। 3 নম্বরে থাকছে প্রিমিয়াম লং লাস্টিং সাজ, যেখানে আপনারা পেয়ে যাবেন হলুদের সাজ একদমই ফ্রি। আপনি যদি চান আপনি একটা ব্রাইডাল মেকওভার নিতে পারবেন, তার সাথে হলুদের সাজ পেয়ে যাচ্ছেন একদম ফ্রি। আর 4 নম্বরে থাকছে প্রিমিয়াম সিগনেচার মেকআপ, যেখানে হলুদের সাজ এবং তার সাথে ব্রাইডাল ফেসিয়াল, যেটা ফেসিয়ালের প্রাইসই 2000 টাকা, ওই ফেসিয়ালটাও আপনাদের জন্য একদমই ফ্রি। এইরকম সব অফার কি মিস করা যায়? তার উপর আপনারা যদি এখন আপুকে বুকিং করেন আপনারা কিন্তু পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। আর এই যে দেখেন আমার মেকআপ কিন্তু একদম কমপ্লিট, হেয়ার, ফেস, জুয়েলারি সব কিছু সেট করার পরে আমার টোটাল লুকটা ছিল এইরকম। আজকে আমাকে একটা প্রিমিয়াম সিগনেচার লুক দিয়েছিলেন আপু এবং আমার তো পার্সোনালি অনেক ভালো লেগেছে এবং মেকআপটা যেরকম লং লাস্টিং ওয়াটারপ্রুফ ছিল সব কিছুই আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এটা ছিল আমার ফুল ড্রেসটা মিলানা অথবা ফ্যাশন ফর you যে কোনো একটা পেজ থেকে নেওয়া। আর এই যে যত জুয়েলারি পরেছি এগুলো সবই আমার চুড়ি, শখের চুড়ির দোকান থেকে নেওয়া এবং সব কিছুই আমার নিজের। অনেক বেশি কোয়ারিজ ছিল জুয়েলারি নিয়ে। আর দেখেন আই লুকটা যে আমার কি পরিমাণ পছন্দ হয়েছে, আপু এত সুন্দর মেকআপ করে। আমি যেহেতু ফার্স্ট টাইম আপুর থেকে আজকে মেকওভার নিয়েছি, আমার নিজেরও কিন্তু অনেক বেশি চিন্তা হচ্ছিল কেমন হবে, বাট টোটাল লুকটা হওয়ার পরে আমার নিজের কাছে নিজেকে অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, অনেকে বলবেন নিজের প্রশংসা নিজে করছেন, আসলে আমার মনে হয় যে নিজেকে ভালোবাসতে জানে, নিজের প্রশংসা করতে জানে, সে অন্যের প্রশংসা এবং অন্যকেও ভালোবাসতে জানে। আর আমি এই জিনিসটা অনেক ভালো পারি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগতেছিল। আর আপুর কাছে কিন্তু মাত্র 1000 টাকা থেকে পার্টি মেকওভার স্টার্ট। আর ব্রাইডাল আপনারা যেই রকম মেকআপ চাচ্ছেন আপুর সাথে ইনবক্সে কথা বলে নেবেন।
আপনাদের সাথে তো ভিডিও রিল শেয়ার করেছি, এরপরে শেয়ার করব পিকচার। আর এই যে দেখেন এই পিকচার তুলতে কত যে স্ট্রাগল করা লাগে, চুল উড়ে যাচ্ছিল তো চুল ধরেই বসেছিলাম। তারপরে আমরা সোজা চলে গেলাম পৌর পার্কে। আর এখানে এত সুন্দর সুন্দর ছবি তুলেছি, আর ভিডিও তো আপনারা অলরেডি দেখেই নিয়েছেন।
আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে পাকিস্তানি ব্রাইড ব্রাইড লাগতেছিল কিনা, ঠিক আছে? যারা কিনা পাকিস্তানি সিরিয়াল দেখেন তারা তো অবশ্যই বলতে পারবেন। আমার কিন্তু পার্সোনালি আমার এই লুকটা খুব পছন্দ হয়েছে এবং আমার কাছে আমি খুব ইজিলি এটা ক্যারি করতেছিলাম, আমার একদমই কোনো প্রবলেম হয়নি। আর অনেক দুপুরবেলা মানে একদম সকাল থেকে শ্বাস শুরু হয়েছে 11টা থেকে, আর আমি রাত্রে মানে সন্ধ্যায় মেকআপটা রিমুভ করেছি, লাইভও করেছি। আর এখানে আমার এই যে ছবি তোলা হচ্ছিল খুব সুন্দরভাবে, ফটোগ্রাফার ভাইয়াকেও thank you এত সুন্দর সুন্দর করে ছবি তুলে দেওয়ার জন্য ধৈর্য নিয়ে। এখানে আপনাদের সাথে একটু একটু ক্লিপ শেয়ার করলাম। আর আপনাদের এই ব্রাইডাল মেকওভার নিয়ে যত ধরনের কোয়ারিজ আছে আপনারা অবশ্যই অবশ্যই গ্লসি বিউটি পার্লারে ইনবক্স করবেন, আপুর কাছ থেকে ইন ডিটেলস নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওর ক্যাপশনে পেজ লিঙ্ক দিয়ে দিব। আর এখানে এই যে দেখেন আপনাদেরকে কয়েকটা ছবি আমি জাস্ট একটু একটু করে দেখিয়ে দিয়েছি। এখন আমি এই মেকআপের টোটাল ওয়াটারপ্রুফটা আপনাদেরকে টেস্ট করে দেখাবো। দেখেন তখন কিন্তু প্রায় রাত 8টারও বেশি বাজে, ঠিক আছে? আমি লাইভ করেছি, তারপরে আরও পিকচার ভিডিও সব কিছু নিয়ে এখানে আমি ওয়াটারপ্রুফ টেস্টটা করতেছিলাম।
আর দেখেন কি পরিমাণ, মানে কিছুই কিন্তু স্কিন থেকে ওঠে নাই। আর আমি যে পরিমাণে ঘামাই তারপরেও দেখেন মেকআপটা কি সুন্দর রয়েছে। তো আপনারাও যারা কিনা এরকম লং লাস্টিং সুন্দর মেকআপ চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে গ্লসি বিউটি পার্লারে চলে যেতে পারেন। আপুর পার্লারে যাবতীয় সকল সার্ভিস পাবেন, তার সাথে কিন্তু মেকওভারও পেয়ে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।